হ্যালো বন্ধুরা, welcome to my new blog. তো আজকে দেখো আমরা তোমাদের কাছে নতুন একটা ভিন্নভাবে দেখাবো ভিডিও। তো আজকে আমরা দেখো, আজকে কিন্তু আমরা একটা নতুনভাবে রান্না বাড়া করছি। আমাদের এখানে দুটো বন্ধু রয়েছে। তো এই যে আমাদের রাজ স্যারও আছে। রাজ স্যার, আপনি কিছু বলেন।
হ্যালো বন্ধুরা, কেমন আছো? আমরা নতুন একটা ব্লগ ভিডিওতে চলে এসেছি। তোমরা যারা যারা আমাকে চেনো কিংবা আমাকে আগে আমার কাছে ক্লাস করেছো তারা জানোই, আমি একজন ডেন্টিস্ট। আমি আপনাদের 2023-24 যে ইন্টারভিউ হয়েছিল সেটাই আমি আপনাদের অনেককেই সাজেশন দিয়েছি কিংবা অনেকভাবে আপনাদের সাহায্য করেছি। হয়তো কিছু লোকের মধ্যে চাকরিও পেয়ে গেছো, তারা হয়তো আমাকে চিনবে। তো আমি একটা জিনিস বলতে চাই যে আমাদের যে প্রচেষ্টা, এটা সার্থক যেন হয়, এটাই আমার ইচ্ছা, আর কিছুই নয়।
তো তোমরা শুনতে পারলে আমাদের রাজ স্যার কি বললো। আজকে আমাদের খাওয়া দাওয়া চলছে। দেখো এই যে একটা নতুন বন্ধু আছে, তুমি কিছু বলতে চাইছো?
হিন্দি বলো, हिंदी में क्या क्या बोलना चाहते हैं आप बताइए दर्शकों को।
ঠিক আছে, তো চলো দেখো এই যে আমাদের এখানে সব চিকেন রয়েছে, আর ওখানে ভাত রেডি অলরেডি, সব রান্না হচ্ছে। দেখো কীভাবে দেখতে থাকো, রাজ স্যার খুব ভালো রান্না করতে পারে, তোমরা দেখতে পারো। ঠিক আছে, তো দেখো আমাদের সব কিছু রেডি হয়ে গেছে, এখন আমাদের রান্না চলছে। এই যে আলু ভাজা কমপ্লিট, দেখো মশলাটা সুন্দর করে কষানো হচ্ছে। আমাদের রাজ স্যার নিজে হাতে রান্না করছে আজকে। তোমরা দেখো আজকে রান্নাটা কেমন হবে, তোমরা অবশ্যই জানিও আমাকে। দেখো বন্ধুরা, আজকে আমরা আমাদের রান্না হয়ে গেল, দেখে নি কি রান্না হয়েছে। দেখো ফাইনাল ভাবে। তো দেখো এই যে রান্না কমপ্লিট, আমাদের সব কাটাকুটো রয়েছে, ধনে পাতা দেওয়া আছে দেখো খাবারে, টমেটো আছে। এই দেখো ফাইনালি চিকেন পুরো কমপ্লিট। তোমরা দেখো কত সুন্দর রান্নাটা হয়েছে। আজকে রাজ স্যার ছিল, আর রাইস আছে, সাথে চিকেন কষা। ঠিক আছে, তো বন্ধুরা আজকে দেখলে তোমরা আমাদের রান্নাঘর কেমন সুন্দর রান্না হলো, পুরোটা দেখালাম। তো আজকের মতো আমাদের এইটুকুই। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে নতুন ব্লগ দেখার জন্য। Thank you, thanks for watching, tata, bye.